আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই থাম্বনেল দেখেই বুঝে গেছেন ভিডিওটা আমি কি বিষয়ে তৈরি করছি বা কি টপিকে আলোচনা করব। তো কথা না বলে ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, এটা হচ্ছে মূলত আনসার একাডেমি উনিশ ব্যাটালিয়ন আনসার একাডেমি। এটা অবস্থিত নওহাটাতে, অর্থাৎ নওহাটা বাজার থেকে একটু সামনে আপনি পাঁচ মিনিট বা তিন চার মিনিট হাঁটলেই চলে আসবেন নওহাটা বাজার থেকে একটু সামনে, অর্থাৎ এটা পবা থানার আওতায়। তো আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে মেন ফটক, দুই পাশে সবুজ শ্যামলে সুন্দর একটি পরিবেশ এবং এই মেন ফটক দিয়েই মূলত বড় বড় অফিসাররা প্রবেশ করে থাকে। তো আমি আপনাদেরকে সেকেন্ড যে গেট, সেই গেট দিয়ে প্রবেশ করে ভিতরটি দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো দেখতে পাচ্ছেন এখানে চারিপাশে সুন্দর গাছপালা এবং একটি মনোরম পরিবেশে, এবং হাতে বাম পাশে এটা হচ্ছে জেলা কমান্ডেন্টের বাসভবন এবং ডান পাশে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে আর কি সুন্দর একটি পরিবেশে, অর্থাৎ ফুলের বাগানের পাশ দিয়ে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে থাকে মূলত এখানে যে প্রশিক্ষণগুলো চলে সেই প্রশিক্ষণগুলোর যারা প্রশিক্ষক এবং এছাড়াও অন্যান্য যে স্টাফগুলো তারাই মূলত এই ডান পাশের ভবনটিতে থাকেন। এবং এই ডান পাশের ভবনটি দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সুন্দর ফুলের একটি সারি দেখতে পাচ্ছেন এবং এই রাস্তাটা অনেক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এরকমই দেখা যায়। এবং এর সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কুটির বা রেস্ট ঘর যেটাই বলেন না কেন। এবং আমার সামনে যে ইন্টারফেসটা দেখতে পেলেন ওটা মূলত ওইদিকে টিটিসি নামে একটি ভবন আছে, এছাড়াও আরও একটি কোয়ার্টার গার্ড আছে। তো আমি আপনাদেরকে বাম দিয়ে একটু সামনে গিয়ে দেখাই। এই পাশে দেখতে পাচ্ছেন এটা মূলত মাঠ, এই মাঠে ট্রেনিং হয়, ফায়ারিং হয়, খেলা হয়, সবকিছুই মূলত এই মাঠে হয়। এবং এই পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আপনার যারা ট্রেনার এখানকার, অর্থাৎ যারা প্রশিক্ষণ দিয়ে থাকেন বিভিন্ন উপজেলা থেকে আসেন, টিআই বা হচ্ছে তাদের উপরে যে কর্মকর্তাগুলো থাকে তারাই মূলত এই ঘরগুলোতে থাকে। এবং ওই পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা নেটের ওই পাশে, সেই ঘরটা মূলত যারা টেনিস প্রশিক্ষণ নেয় তারাই মূলত এই ঘরে ভিডিপি সদস্যগুলা থাকে এবং ওই পাশে টিটিসিতেও থাকে। এবং এই যে মাঠ, এই মাঠে মূলত আজকে খেলা হচ্ছে এবং এই খেলাতে জেলা কমান্ডেন্ট স্যার নিজে উপস্থিত আছেন, পাশাপাশি আরও অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। এবং এই খেলাটি মূলত হয়ে থাকে শেষ পর্যায়ে, অর্থাৎ ট্রেনিংয়ের শেষ পর্যায়ের দিকে এই ভলিবল এবং ক্রিকেট টুর্নামেন্টের একটি আয়োজন করা হয়। তো ভলিবল এর খেলার একটি আয়োজন এখানে চলছে আজকে। আর বিশেষ করে আপনারা এই মাঠে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটি মাঠ এবং অনেক দর্শনার্থী পাশে বসে আছে, এরা সবাই প্রশিক্ষণার্থী এখানকার, আর যেগুলো আছে সবগুলোই প্রশিক্ষক। তো মূলত এটাই নওহাটা আনসার একাডেমি বা নওহাটা আনসার ক্যাম্প যেটাই বলেন না কেন, এই মাঠেই মূলত ফায়ারিং হয় এবং ভিডিপিদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং অন্যান্য প্রশিক্ষণ বিষয়ে ধারণা দেওয়া হয়। তো এই মাঠটি মূলত সবুজ শ্যামলের চারিপাশে ঘেরা এবং ঘাস, এবং এখানকার পরিবেশও বেশ স্বচ্ছ সুন্দর একটি মনোরম পরিবেশ। তো আপনারা এখানে আসলে খুব সুন্দরভাবে ট্রেনিং করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এরপরেও আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় বা জানার ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে ট্রেনিং দিয়ে খুবই আমি উপকৃত হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।